মাথায় হাত রেখে নদীর পাড়ে বসে বার্ধক্যের দিন গুনছেন সত্তরোর্ধ্ব মোহাম্মদ লোকমান মিয়া। চোখে অশ্রু, মনে ভয়, মরার পরে কোথায় হবে শেষ ঠিকানা। চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের পল্লানপাড়া সংলগ্ন ধুরুং নদীর তীরে দাঁড়িয়ে এমনই হাহাকার জানালেন তিনি। শুধু তিনিই নন, তার মতো শত শত গ্রামবাসী একই দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। কারণ ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে ইতিমধ্যে নদীগর্ভে হারিয়ে গেছে তাদের পূর্বপুরুষদের শতবর্ষী গোরস্থান। গ্রামবাসীর অভিযোগ, ড্রেজারে বালু উত্তোলন বন্ধ না হলে বাকি অংশটুকু মুছে যাবে চিরতরে। গ্রামের প্রবীণ বাসিন্দারা জানান, গোরস্থানে শত শত কবর ছিল। প্রতি বছর শবে বরাত ও ঈদে তারা গোরস্থানে গিয়ে প্রার্থনা করতেন। কিন্তু কয়েক বছরের মধ্যে নদীর ভাঙন ও ড্রেজারের মেশিনে বালু উত্তোলনের ফলে গোরস্থানের অর্ধেক অংশ নদীতে হারিয়ে গেছে। অনেক কবরের চিহ্ন আর খুঁজে পাওয়া যায় না। শুধু তাই নয়, খালের বিস্তীর্ণ চরাঞ্চল জুড়ে স্থানীয় কৃষকদের জন্য উর্বর জমি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, যা শাকসবজি ও বিভিন্ন মৌসুমি ফল উৎপাদন করতেন তারা। কিন্তু ড্রেজারের কারণে মাটি সরে গিয়ে কৃষি আবাদও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ধুরুং খাল থেকে অবৈধভাবে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করে আসছে একটি প্রভাবশালী চক্র। সরেজমিনে দেখা যায়, দিনের বেলাতেও ড্রেজার মেশিন বসিয়ে খাল থেকে তোলা হচ্ছে বালু। এতে খালের তলদেশ গভীর হয়ে বাড়ছে ভাঙন এবং গোরস্থান সহ আশেপাশের ফসলি জমিও হুমকির মুখে পড়েছে।
দুশো বছর পুরানা অবস্থা নিয়ে আজ বালু মেশিন দিয়ে বালু তোলন, আজ অবস্থান দোষী করি ব্যাগ।
অসুবিধা একমাত্র শুধু বাড়িঘর তো যার কবরস্থান গাই গেছি, বহুত বড় অসুবিধা না না সন্দরিয়াত যায় এর কবর বাসিন্দা যার গই এর যাইতে না গাড়ি ভাড়া দিয়ে জিয়ারত করাই পেলাই বালু তুলি আর কালর সাগর বানাই ফেলাই।
গ্রামবাসীর ভাষ্য অনুযায়ী, বিষয়টি নিয়ে বহুবার স্থানীয় প্রশাসনকে অবগত করা হলেও দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এদিকে ড্রেজার মেশিনে বালু উত্তোলন বন্ধ না হলে আরও বড় বিপর্যয় ঘটবে বলে আশঙ্কা করছেন তারা। ধুরুংখালের তীরে দাঁড়িয়ে এই হাহাকার শুধু একটি গোরস্থানের নয়, এটি এক পুরো গ্রামের শতবর্ষী ইতিহাস, ঐতিহ্য এবং স্মৃতির বিলীন হওয়ার আর্তনাদ। জানতে চাইলে অবৈধ ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী magistrate Nazrul Islam. Sabrina Mitu, N R D T V, Fatikchhari, Chattogram.